নমস্কার। পরম পূজনীয়া প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা মাতাজির অপূর্ব জীবন আমরা অনুধ্যান করছি রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে, যা ধারাবাহিকভাবে প্রতিদিন সম্প্রচারিত হচ্ছে PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে রাত নটায়। নিবেদিতার একশো পঁচিশতম জন্মজয়ন্তীতে ছাত্রীদের উদ্দেশ্যে বিবেকানন্দ বিদ্যাভবনে মাতাজি যে ভাষণ দিয়েছিলেন তার কিছুটা অংশ এখন আমরা স্মরণ করব। এর মধ্যেই তার অসাধারণ বাগ্মিতার আভাস পাওয়া যায়। তিনি বলেছিলেন, স্বামীজি চাইতেন না যে বাইরে থেকে কেউ ভারতকে কৃপা করে যাক। আজ ভারতবাসী নিজেই নিজের দেশকে করুণা করছে, নিজের দেশকে উপেক্ষা করছে, ক্রমাগত ভারতের তুলনা করছে অন্য দেশের সঙ্গে। এর কোনোটাই কাম্য নয়। আমাদের প্রবেশ করতে হবে গভীরে। কাকে অনুসরণ করে প্রবেশ করব? এ ভারতবর্ষ যত দরিদ্রই হোক না কেন, একটি দিকে সে ঐশ্বর্যশালী, বহু ধর্মেরই তো সে ধাত্রী, বহু মহাপুরুষের জন্মদাত্রী। আমরা শুধু তাদের পদাঙ্ক অনুসরণ করব, কিন্তু তার আগে নিজেকে ভুলতে হবে, বলি দিতে হবে নিজের স্বার্থ। জানি এ বড় কঠিন তপস্যা, তবে কি আমরা প্রথম থেকেই হতাশ হব? এক্ষেত্রে নিবেদিতাকে অবলম্বন করব। নিবেদিতার কথা চিন্তা করলে তার দ্বারা প্রভাবিত তার দ্বারা প্রভাবিত না হয়ে পারা যায় না। এক একবার ভয় হয়, আমাদের হৃদয় থেকে যদি এই সূক্ষ্ম অনুভূতিগুলি হারিয়ে যায়, আমাদের মন যদি কোনো মহাপ্রাণের মহাত্যাগের আদর্শ দেখে স্পন্দিত না হয়, তাহলে আজকের শিক্ষার সার্থকতা কোথায়? শিক্ষার মূল উদ্দেশ্য তো মানুষের ভিতর যে পূর্ণতা সুপ্ত আছে তাকে বিকশিত হতে সাহায্য করা। সভ্যতাকে পরিচ্ছদের সঙ্গে তুলনা করা যেতে পারে, কিন্তু শিক্ষাকে নয়। শিক্ষা আসবে ভেতর থেকে, তা না হলে একটা সংকটে উপনীত হলেই ভিতরের দুর্বল রূপটি প্রকাশ হয়ে যাবে। স্বামীজি তাই বলেছেন, শিক্ষার প্রধান বৈশিষ্ট্য হল ভিতরের পূর্ণতাকে প্রকাশ করা। আর নিবেদিতা ভারতের মেয়েদের সেই শিক্ষাই দিতে চেয়েছিলেন। উঁচু দরের শিক্ষাবিদ ছিলেন তিনি। তার সবচেয়ে গৌরব ছিল তিনি একজন শিক্ষিকা। সবসময় বলতেন, I am a teacher. এই কথাটুকুর মধ্যে দিয়ে বোঝাতে চাইতেন শিক্ষকতা বৃত্তিটির উপর কত দায়িত্ব ন্যস্ত। মানুষের জীবন গঠনে বা চরিত্র বিকাশে মায়ের পরেই বোধহয় ব্যাপক ও গভীর ভূমিকা শিক্ষিকার। কোনো কোনো ক্ষেত্রে তা মায়ের প্রভাবকেও ছাড়িয়ে যায়। মানুষকে আমৃত্যু শিক্ষা গ্রহণ করতে হয়। তোমরা যদি মনে করো বিএ পরীক্ষাটা দিলেই তোমাদের ছাত্রজীবন শেষ হয়ে গেল, তাহলে তোমাদের শেখা আরম্ভই হলো না।
নিবেদিতা চাইতেন এমন শিক্ষা যা ক্রমাগত মানুষের ভিতর জানার আকাঙ্ক্ষাটাকে বাড়িয়ে দেবে। নিবেদিতার শতবর্ষ সংখ্যা এবং বিদ্যালয়ের প্ল্যাটিনাম জুবিলি সংখ্যা শ্রদ্ধাপ্রাণা মাতাজির তত্ত্বাবধানে প্রকাশিত হয়। এই কাজে তাকে দিনের পর দিন সাহায্য করেছেন স্কুলের শিক্ষয়িত্রীরা, নিবেদিতার গুণগ্রাহী বহু বিশিষ্ট লেখক ও গবেষক। কাজটিকে কেন্দ্র করে লক্ষ্মীদির সঙ্গে যে আত্মিক সম্পর্ক গড়ে উঠেছিল তা তারা কোনোদিনই ভুলতে পারেননি। ভগিনী নিবেদিতার শতবর্ষ জয়ন্তী বিশেষ সমারোহে উদযাপিত হয়েছিল। উৎসবে যোগদান করতে ভারতের বিভিন্ন প্রদেশ থেকে মহিলা প্রতিনিধিরা এসেছিলেন। তাদের থাকার ও সর্বাঙ্গীন আপ্যায়নের ব্যবস্থা হয়েছিল তারই সুপরিকল্পিত পরিচালনায়। আঠাশে অক্টোবর উনিশশো সাতষট্টি সকাল থেকে শুরু হয়ে যায় বিশেষ পূজা, হোম, মাঙ্গলিক অনুষ্ঠান। ওই দিন বিকেল পাঁচটায় বেলুড় মঠ থেকে পরম পূজনীয় স্বামী বীরেশ্বরানন্দ, স্বামী ওঙ্কারানন্দ, স্বামী গম্ভীরানন্দ প্রমুখ বরেণ্য প্রবীণ সন্ন্যাসীবৃন্দ বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত থেকে সিস্টারের উদ্দেশ্যে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। সন্ধ্যা ছটায় মহাজাতি সদনে সাধারণ সভার অধিবেশন হয়। সভাপতির পদ অলঙ্কৃত করেন রামকৃষ্ণ মঠ মিশনের দশম অধ্যক্ষ শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ। বক্তারূপে উপস্থিত ছিলেন শ্রী সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ডক্টর রমা চৌধুরী, শ্রী শঙ্করী প্রসাদ বসু। মহাজাতি সদনের সভাগৃহে সেদিন তিল মাত্র স্থান ছিল না। সকলেই নিবেদিতার প্রতি অন্তরের গভীর শ্রদ্ধা বহন করে এসেছিলেন। এইভাবেই সেই উৎসবটি সর্বাঙ্গীনভাবে সফলতা লাভ করেছিল মাতাজির সুপরিকল্পিত পরিচালনায়। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।